বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ব্যাপক আলোড়ন তৈরি করেছিলেন দক্ষিণী সিনেমার অভিনেতা এবং রাজনৈতিক দল তামিলাগা ভেত্রি কাজাগামের প্রধান থালাপতি বিজয়। তবে সম্প্রতি তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, এক সমাবেশের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহারের অভিযোগে মামলাটি করা হয়। বুধবার টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা যায়, তামিলনাড়ু রাজ্যের পেরাম্বলুর জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট অফিসে শরৎ কুমার অভিযোগটি দায়ের করেন। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধির ৩টি ধারায় বিজয় এবং তার নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ২০২৪ সালে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করা থালাপাতি তামিলনাড়ুর রাজনীতিতে যখন নিজেকে একজন বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন, তখন এই ঘটনাটি ঘটেছে। এদিকে এই মাসের শুরুতে তিনি ঘোষণা করেন, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে মাদুরাই পূর্ব থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। এটি ক্ষমতাসীন দ্রাবিড় মুন্নেত্র কাজগমের বিরুদ্ধে এখন পর্যন্ত তার সবচেয়ে সরাসরি লড়াইয়ের ইঙ্গিত। সম্প্রতি মাদুরাইতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলন ডিএমকের ওপর তীব্র আক্রমণ শুরু করেন বিজয়। এটিকে তার প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বলে অভিহিত করেন এবং ভারতীয় জনতা পার্টিকে টিভিকে এর একমাত্র আদর্শিক শত্রু হিসেবে চিহ্নিত করেন। হাজার হাজার সমর্থকের সামনে জোরে জোরে চিৎকার করে থালাপাতি ঘোষণা করেন, টিভিকে কোনো রাজনৈতিক খেলা নয়, এটি একটি আদর্শ। এটি প্রচারের জন্য কোনো বক্তৃতা নয়, এটি ক্ষমতায় থাকাদের জন্য একটি সতর্কীকরণ। বিজয় টিভিকে একটি পরিষ্কার, আপোষহীন শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে চলেছেন। এছাড়া সমাবেশে তিনি শ্রীলঙ্কা থেকে কাচাথিভু দ্বীপ মুক্ত করার এবং তামিলনাড়ুর জেলেদের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দিয়েছেন, যা রাজ্যের দীর্ঘদিনের রাজনৈতিক দাবি। IBTV USA, New York.